সালামু আলাইকুম আব্বু। হ্যাঁ, দোতলার কাজ তো দশ তারিখের ভিতরে কমপ্লিট করার কথা ছিল, এখনো তো হয় নাই। আমি তো ভাড়াটিয়া বুকিং করে দিছি, এখন দেখি কমপ্লিট হয় নাই, দশ তারিখের মধ্যে তো লোক ওঠার কথা আছে। দেখি আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি। ঠিক আছে আব্বু, ওকে। কি ইট লাগাইছে এগুলা দেখি। এ ভাই, এগুলা কি ইট লাগাইছে? এগুলা ইট দিয়ে তো কথা কাজ করার কথা ছিল না।
আসসালামু আলাইকুম স্যার।
কন্ট্রাক্টর কোথায়?
স্যার ওই যে ওয়ার্কারদের তো বিল দেওয়ার কথা ছিল। ও সিফাত আসছে সাইডে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি কথা বলতেছি। আহ, কি অবস্থা সিফাত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আহ, আমি তো স্যারের সাথে কথা বলতেছিলাম।
জি জি জি।
উম, টাকা পয়সা দিতে হবে, কারণ ওয়ার্কারকে টাকা দিতে হবে তো।
টাকা পয়সা পরে ভাই, এগুলা ইট দিয়ে তো কাজ করানোর কথা ছিল না। এগুলা কি ইট লাগাইছেন?
না না, ইট তো মোটামুটি এটা ফার্স্ট ক্লাস ইট দেওয়া হয়েছে, যার কারণে একটু পুরা বেশি হয়েছে, পুরা বেশি হয়েছে যার বিধায় এই অবস্থাটা।
এটা ফার্স্ট ক্লাস ইট? তো এগুলা ইট দিয়ে তো কাজ করার কথাই নাই ভাই।
না, এগুলো ইট দিয়ে কাজ করার কথা না, কিন্তু ইটের মধ্যে তো এটা ভালো, এক নম্বর ফার্স্ট ক্লাস ইটটাই কিন্তু দেওয়া হয়েছে এখানে।
ঠিক আছে, এটা দিয়ে তো কাজ করন যাইবো না, এটা দিয়ে কেমনে কাজ করবেন?
না, এই যে দেখেন হয়তো বা দুই একটা ইট এরকম, এই দেখেন ফার্স্ট ক্লাস ইট একদম ভালোই, ফ্রেশ, কোনো দিকে ঠিক নেই সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়ে আব্বুর সাথে কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা আপনি আপনার আব্বুর সাথে কথা বলেন, আসেন সাইডে যাই। ওয়ার্কাররা তো টাকার জন্য একদম ব্যস্ত হয়ে গেছে।
আচ্ছা চলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই চলেন তাহলে সাইডে যাই।
আচ্ছা চলেন।
অ্যাকচুয়ালি ভাবে ওয়ার্কারদের টাকা দিতে পারছি না বিধে কিন্তু কাজ আমি মানে সামন দিক অগ্রসর করতে পারতেছি না।
আচ্ছা চলেন দেখি।
এখন টাকা যদি না হয় তাহলে আমি কাজ কিভাবে করব? আমাকে তো টাকা দিতে হবে অ্যাটলিস্ট।
টাকা তো আপনার দেবই, কিন্তু কাজ তো আমার দশ তারিখের ভিতরে ভাড়াটি লাগবে তো।
হ্যাঁ, দশ তারিখের মধ্যে বুঝাই দিব। দেখেন আসলে আমি ওয়ার্কারদের টাকা দিতে পারছি না, টাকা না দেওয়ার কারণেই কিন্তু আমার আজকে কাজের এই অবস্থা।
ঠিক আছে, দশ তারিখ, দশ তারিখের মধ্যে কই বুঝাইয়া দিবেন? এখনো তো তিন মাসের কাজ শেষ হ- শেষই হবে না।
না কেন তিন মাস লাগবে? আর কি অল্পটুকু কাজ আছে, এইটুকু কাজের মধ্যে আমি শেষ বুঝাই দেবো।
এইটুক এইটুক কাজ অল্পটুক কাজ।
আপনি দেখেন পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, জাস্ট শুধু এই রাস্তাটা করে দেবো। এই রাস্তা কিছু মানে রাবিশ ফালাইলে মোটামুটি ঠিক হয়ে যাবে, পুরো রাস্তা তো একদম ক্লিয়ার আছে। আপনি দেখেন, আমি দশ তারিখের মধ্যে বলছি আপনাকে প্লট বুঝিয়ে দেবো, দশ তারিখের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ ঠিকই আছে, চলেন দেখি। আচ্ছা আচ্ছা চলেন দেখা দেন, টাকা আমি আপনাকে দিয়ে দিচ্ছি ব্যাংকে ট্রান্সফার।
আসুন। আচ্ছা শাওন, হ্যাঁ শাওন এদিকে এসো।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, এদিকে এসো।
স্যার আপনি সাইটে আসেন না কেন স্যার?
সাইটে আসবো কিভাবে? আমাকে তো টাকা পয়সার একটু সমস্যা, ব্যাংকের সমস্যা তো, যার কারণে আমি তোমাদের সাথে দেখা করতে পারছি না।
আচ্ছা যাই হোক, এখন স্যার আপনি টাকা দিবেন না, লোকজন আসে না, কাজ কাম করে না, দেখেন কাজের কি অবস্থা।
এই যে আমি যে বলছি সেই কথাটাই, মানে টাকা ছাড়া আমি ওনাদের সাথে সামনে ফেসই হইতে পারতেছি না।
বুঝছি বুঝছি।
এখন আপনার আব্বু যদি আমাকে টাকা না দেয় তাহলে আমি কিভাবে আপনাকে প্লটটা বুঝিয়ে দিব?
আচ্ছা এই ব্যাপারটা আব্বুর সাথে কথা বলে আমি আপনাকে।
স্যার দেখেন মাত্র চারজন মানুষের কাজ করতেছে, আসার কথা ছিল ষোলো জন।
যেখানে আমাকে চোদ্দ পনেরো জন লোক আসার কথা ছিল, আমি কালকে ওনাকে বলছি যে পনেরো জন লোক দিবে, উনি বলছে যে দেখ পনেরো
ঠিক আছে ঠিক আছে, কথা
টাকা না দিলে।
জন হোক আর ষোলো জন হোক, আমি ষোলো জনই দিচ্ছি, কিন্তু আমার টাকাটা দিতে হবে। কিন্তু আমি তো টাকাই দিতে পারছি না, তাহলে আমি কিভাবে আপনাকে ফ্ল্যাটটা বুঝিয়ে দিব?
আচ্ছা, আমি আব্বুর সাথে এই বিষয়ে কথা বলে টাকা আপনাকে ট্রান্সফার করে দিচ্ছি।
হ্যাঁ, এটা দ্রুত আমাকে ব্যাংক ট্রান্সফার করেন, কারণ হচ্ছে যদি আপনারা চান যে দশ তারিখে আমার ফ্ল্যাট আপনাকে বুঝিয়ে দিতে হবে, হ্যাঁ আমি দশ তারিখের মধ্যে দিব, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি দশ তারিখের মধ্যে দিব।
ওকে, কাজটা আমার দশ তারিখের ভেতরে বুঝিয়ে দিতে হবে, ঠিক আছে? ওকে, কথা ঠিক থাকে যেন।
সো আমাকে পেমেন্ট আগে দিতে হবে, কারণ তাছাড়া আমি তো ওয়ার্কারকে তার টাকা দিতে পারছি না।
আব্বুর সাথে কথা বলে আমি পেমেন্টের বিষয়ে দেখতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে শাওন, তুমি ইয়া করিও,
জি স্যার,
কাজ করেন আপনারা।
বিকেলবেলা ইয়াতে মার্কেটে গিয়ে আমাকে একটা ফোন দিও, আর ওনাদের বিল কত আসছে আমাকে হিসাবটা দিও, আমি টাকা দিয়ে দিচ্ছি তোমাদেরকে।
বাজারে থেকে জি ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা বিল আসছে।
আর এটা হ্যাঁ আমার কিন্তু আহ আগামীকালকের মধ্যে শেষ করে দিতে হবে এটা, কারণ এটা তো রোডের কাজ ধরতে হবে, আগামীকালকের মধ্যে কিন্তু শেষ করতে হবে।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি টাকা দেওয়ার ব্যবস্থা করেন, আমি লোক লাগাচ্ছি।
হ্যাঁ আমি বিকেলে টাকা দিচ্ছি তোমাকে।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, কাজ করো। ওয়ালাইকুম আসসালাম।